গ্রহণযোগ্যতা ক্রমান্বয়ে তাদের কমে গেছে। তাদের পেছনে বিএনপি বা জামাত না থাকলে তারা যে শূন্য, এটা আবারও প্রমাণ হয়েছে গতকালকে আগারগাঁওতে নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচিতে আমরা সেটা দেখলাম। এতদিন তাদের পেছনে বিএনপি বা জামাত উপস্থিত থাকায় সবসময় মনে হচ্ছে তাদের অনেক জনপ্রিয়তা, তাদের ডাকে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়। আজকে বিএনপি তো নাই, জামাতও তাদের পাশ থেকে সরে গেছে। কারণ এরাই প্রশ্ন তুলেছিল জামাত একাত্তর বিরোধী, পাকিস্তান পন্থা, আবার এরাই জিয়াউর রহমানকে কটাক্ষ করছে, এরাই বিএনপিকে কটাক্ষ করছে। আজকে তারা তাদের পরিণতি দেখতে পাচ্ছে নিজের চোখে। আমার কেন যেন মনে হয় সারা বাংলাদেশের এনসিপি সকল ভোটারকে এক করলেও তারা একটি আসনে বিজয় লাভ করতে পারবে না। হয়তো আমার এই কথাটা শুনলে হাসনাত, সার্জিস বা নাহিদদের কষ্ট লাগবে যে মাসুম ভাই, আমাদের বড় ভাই এই কথাটা কি বললেন। আপনাদেরকে আমরা চোখের যে একটা কালো পর্দা পড়েছে এটা খুলে দিতে চাই। আপনাদের যে কথাগুলো, আপনাদের এই কথাগুলো জুলাই অভ্যুত্থানে বিপ্লবীদের কথা না। আপনারা এখন যে কথাগুলো বলছেন জাতিকে বিভক্ত করার জন্য বলছেন, এখান থেকে ফিরতে হবে। যদি আপনাদের পেছনে যেটা বললাম জামাত কিংবা বিএনপি না দাঁড়ায়, আপনাদের অস্তিত্ব থাকবে না। আগামী দিন আপনারা এখন পর্যন্ত অনেকে মনে করছে বলে